তোমরা সবাই ভালো আছো এবং ভালোভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ। তোমরা জানো তোমাদের কাল call letter দিয়ে দিচ্ছে, যারা ইংলিশ মিডিয়াম তাদের call letter দিয়ে দিয়েছে তোমাদের 30 দিয়ে 31, মানে গত তোমার মঙ্গলবার এবং বুধবার যে ইন্টারভিউ আছে তার call letter দিয়েছে ফার্স্ট পেজে। তোমাদের আজকে আমি দেখো যে বিগত 2022 স্টেটে হয়েছিল ইন্টারভিউ যে হয়েছিল 22 স্টেটে, সেখানে যে নিয়োগ হয়েছে 22 স্টেটের উপর ভিত্তি করে যে তোমার এই নিয়োগটা হয়েছিল, সেখানে দেখো কীভাবে কোন ফেজে কোন ডিস্ট্রিক্টগুলো ডেকে ডাকা হয়েছিল সেইটা আমি তোমার দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে তোমাদের একটা ওভারঅল একটা কনসেপ্ট এসে যাবে। তোমরা সবাই জানো সেবারে 16টা ফেজে হয়েছিল, ঠিক আছে। 2023-এ রিক্রুটমেন্ট হয়েছিল, সেখানে যারা 2017-এ পাস করেছিল প্রাইমারি টেটে, এবং সেখানে যে 23-এ রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে তোমার 16টা ফেজ হয়েছিল, ঠিক আছে। দেখো তার বিশেষ করে এবারও ভাবো না যে এতটা ফেজ হবে, এতগুলো ফেজ হবে না, কারণ এবারে খুব তোমাদের ভোটের আগে পুরো নিয়োগ কমপ্লিট করা হবে। কিন্তু তার একটা বেসিসে যে একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমার লিস্ট সেটা একটা পাওয়া যেতে পারে, কোন ডিস্ট্রিক্টে তোমার কোন ফেজে একটা অনুমান করা। বলছি না এই তোমার যে এখানে যে আমি যেগুলো দেখাচ্ছি যে তোমার যে পুরো যে 16টা ফেজে কোন ফেজে কোন ডিস্ট্রিক্ট দেখেছিল, কিন্তু এবার যে এমন হবে তার কোনো মানে নেই, কিন্তু একটা বেসিক আইডিয়া পাওয়া যায় কোন হবে কোন ফেজে হতে পারে। কখনো হবে না যে আগে বাজে লাস্ট করছিল এবারে প্রথমে, এবার হতেও পারে, কিন্তু একটা তোমার কনসেপ্ট থাকতে পারে। তোমার বারবার আমাকে জিজ্ঞাসা করছে স্যার কোন ডিস্ট্রিক্টে হবে, তবে আমি একটা ওভার বিগত যে ইন্টারভিউ নিয়োগটা হয়েছিল তার বেসিসে তোমাদের একটা ওভার আইডিয়া পেতে পারো যে কোন তাহলে কোন কত কোন ডিস্ট্রিক্ট কবে হতে পারে এবং কোন ইন্টারভিউটা ডেট পড়তে পারে, অনুমান করা যেতে পারে। এখানে কোনো একটা হবে বলছি এমন নয়, এটা অনুমান করা যাচ্ছে যে এরকম একটা যদি হয় তাহলে এইভাবে হতে পারে। দেখো ফার্স্ট পেজ আমরা জানি ইংলিশ মিডিয়াম, সেবারও দেখো 2023-এ রিক্রুটমেন্ট হয়েছিল 2020-এ, সেখানে দেখো এই একই রকম দেখো 28/12/2022 মানে বছরের শেষে নোটিফিকেশন এসেছিলো সেকেন্ড পেজে, তার মানে এর আগে তোমার এরকমই ডিসেম্বর মাসে ফার্স্ট ফেজে এসে গিয়েছিলো ইংলিশ মিডিয়ামের, সেম টু সেম দেখো 2026-এ এটা 25-এ এরকমই হচ্ছে। তার মানে পুরো যে তোমার একই রকমই আশা করি যদি এইভাবে হয়, সেবারও 2023-এ ডিসেম্বর নিয়োগ হয়েছিল, 22-এ 23-এ রিক্রুটমেন্ট আর ডিসেম্বর 22শে ডিসেম্বর থেকে শুরু করে দিয়েছিল ইংলিশ মিডিয়াম প্রথম ফার্স্ট পেজ। সেকেন্ড পেজে দেখো কোন ডিস্ট্রিক্ট দিয়েছে, দেখো সেকেন্ড পেজে দিয়েছে কলকাতা ডিস্ট্রিক্ট। তোমার একটা কিন্তু কনফার্ম কিন্তু মনে রাখো সেকেন্ড পেজে তোমার কলকাতায় আসবে, এটা কোনো চেঞ্জ হবে না। আমি আমার তো আইডিয়া কেন দেখো এটা কিন্তু জানুয়ারির 10 তারিখে হয়েছিল 23-এ, তোমাদেরও এই যে সেকেন্ড পেজ যেটা আসবে বাংলা মিডিয়ামের সেটা জানুয়ারি মাসেই হবে, ডিসেম্বর তো 31 হয়েছে, এবং এর নোটিশটা তোমাদের দেবো 31 তারিখে বাংলা মিডিয়ামের নোটিশটা এসে যাবে, তোমার call letter এ যে ডিটেলস নোটিশটা কোন ডিস্ট্রিক্ট হবে। আগে তো সেকেন্ড পেজে সেখানে কলকাতা ডিস্ট্রিক্টটা হয়েছিল। এরপর দেখো সেকেন্ড, এটা তো ধরো সেকেন্ড ফেজ, ফার্স্ট ফেজে তোমাদের ইংলিশ মিডিয়াম, এবার যখন ইংলিশ মিডিয়াম হচ্ছে সেবারও এরকম ইংলিশ মিডিয়াম হয়েছিল। এবার দেখো থার্ড এবং ফোর্থ ফেজ, দেখো এটা সবাই একটু খুব ইন্টারেস্টেড, থার্ড ফোর্থ তো কলকাতা কিন্তু সেকেন্ড পেজে হবে, এটা মনে রাখো। তোমরা যারা কলকাতা আছে তারা ভালোভাবে প্রিপারেশন রাখো, সেকেন্ড পেজে তোমাদের ইন্টারভিউ আসতেছে। থার্ড এবং ফোর্থ পেজে দেখো আলিপুরদুয়ার হয়েছিল, শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর, এই তিনটা ডিস্ট্রিক্ট সেকেন্ড হয়েছিল। তো আলিপুরদুয়ার, এই যে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং দক্ষিণ দিনাজপুর। এবার ডেট দিয়েছিল কোন ডেটে সেকেন্ড ফেজে লিস্ট দিয়েছিল, সেখানে ডেট অনুযায়ী সেখানে তোমাদের হয়েছিল। আর তোমার বলি বারবার সেন্ট্রালি তোমাদের সেন্ট্রালি দেখছো সেন্ট্রাল ইন্টারভিউ হচ্ছে, এবারও আগের বার ছিল, এবারে আশা করি যদি এইটা যদি অনুসরণ করে, এবারে সেম টু সেম প্রসেস হচ্ছে, এইটা যদি এই যে ফরম্যাটটা যদি অনুসরণ করে বা ফলো করে সরকার, তাহলে তোমরা এইভাবে একটা আইডিয়া পেয়ে যাবে। একটা তোমাদের সেকেন্ড থার্ড পেজ এবং ফোর্থ পেজ।
এবার দেখো ফিফথ পেজ, 5 নম্বর পেজে কী আছিল? পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার, বাঁকুড়া। দেখো তাহলে সমস্ত তোমাদের ফিফথ পেজের দিকে একটা এইগুলো আসার সম্ভাবনা একটা আছে, যেবার হয়েছিল আগেরবার যেটা ফিফথ পেজে এইভাবে তোমার পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার, বাঁকুড়া ফিফথ পেজে এসেছিলো, ঠিক আছে। তাহলে তোমরা যারা একটু ভালো প্রিপারেশন রাখো, তোমাদের একটা এবারে ফিফথ পেজে এসেছে মানে যে এবারে ফার্স্ট পেজে আসবে এমন নয়, সেকেন্ড পেজে আসবে এমন নয়, কিন্তু এটা যদি এই সেই সরকার যদি প্রাইমারি বোর্ড যদি এইভাবে করে তাহলে একটা অনুমান আগে পিছু হতে পারে, এই সিরিয়াল না হলেও আগে পিছু একটা হতে পারে, কিন্তু এরকম একটা দিকে আসতে পারে। তার 6 নম্বর পেজে দাও কি আছে, 6 নম্বর পেজে এটা আছে 6 পেজে কী কী ডিস্ট্রিক্ট ছিল? পূর্ব বর্ধমান। 6 নম্বর পেজে 6 পেজে একমাত্র পূর্ব বর্ধমান দিয়েছিল, সেখানে অনেকগুলো ডেট দেওয়া হয়েছিল, ঠিক আছে। সেখানে মাঝে ছুটি ছিল, সেই হিসাবে 23 থেকে 25, 24, 24 থেকে দুদিন ছুটি, তারপরে তাই তাহলে 6 পেজে কী আছে তোমার পূর্ব বর্ধমান। তারপর দেখো 7 নম্বর পেজ, 7 নম্বর পেজে কী ছিল তোমার বীরভূম। 7 নম্বর পেজে বীরভূম, তাহলে তোমার 28/2 মানে সেই টাইমে 2023-এ যে রিক্রুটমেন্ট ইন্টারভিউ খুব স্ট্যান্ডার্ডভাবে নিয়েছিল, লং টাইম ধরে নিয়েছিল, কারণ অনেক সময় ছিল সেই ক্ষেত্রে। কিন্তু লাস্টের দিকে প্রথম দিকে তোমাদের টেবিল সংখ্যা বেশি ছিল না, 10 12 ছিল, কিন্তু লাস্টের দিকে 30-40টার মতো টেবিল করা হয়েছে কমপ্লিট করার জন্য। তাহলে 7 পেজে তোমার বীরভূম। তবে 8 নম্বর পেজে কী ছিল তোমার দেখো হাওড়া। 8 নম্বর পেজে কাছে তোমার যেখানে হাওড়া ডিস্ট্রিক্টে তোমার সেখানে call letter ডাকা হয়েছিল স্টুডেন্টদের সবাই হাওড়া ডিস্ট্রিক্ট থেকে। তারপর 9 নম্বর পেজে 9 পেজে এসেছিলো তোমার ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট 9 পেজে দুটো ডেটের মাধ্যমে হয়েছিল। তারপর দেখো তোমাদের এবার তো 9, 10 থেকে এবং 15 মানে 10 থেকে 15 যে তোমার ফেজটা, সেখানে একটা একবারে ডেট দিয়েছিল কোন ডেটে কবে হবে, ঠিক আছে। 15টা ফেজে দেওয়া হয়েছিল। প্রথম দেখো 12 থেকে 12/4 থেকে 13/4 মালদা 10 নম্বর ফেজে, এবং 19/4 থেকে কিন্তু দেখো মাঝে মাঝে ছুটি আছে, 13 থেকে 19 মাঝে 6 দিন মতো ছুটি ছিল। দেখো এগুলো দিয়েছে এবং যেভাবে হবে। 11 নম্বর ফেজে ছিল মুর্শিদাবাদ, মানে ভালো, তাহলে তোমার মুর্শিদাবাদের মাঝের দিকেই আসবে, ঠিক আছে, কখনোই মাঝে। তারপর দেখো 25 থেকে 26, 25, 26, 27 ছিল তোমার নর্থ 24 পরগনা, যেটা 12 নম্বর ফেজ। 28, 29 হুগলি, যেটা 13 নম্বর ফেজ ছিল, এবং 2 তারিখ থেকে 3 তারিখ এবং 4 তারিখ এটা ছিল সাউথ 24 পরগনা, যেটা 14 নম্বর ফেজের দিকে, ঠিক আছে। টোটাল 16টা ফেজের মধ্যে 14 নম্বর ফেজে তোমার সাউথ 24 পরগনা এসেছিলো। তাই সাউথ 24 সাথে তারা একটা লাস্টের দিকে আসার সম্ভাবনা আছে। বারবার বলছি একটা ফলো করবে না, কিন্তু যেভাবে সরকার যদি একটা তাদের তো সিস্টেম তো থাকে, যারা ডিস্ট্রিক্ট তারা সবসময় ফলো করে যে একটা এই একটা সিস্টেমেটিকভাবে একটা নেওয়ার জন্য, ঠিক আছে, তাদের যেটা স্ট্রাকচার আছে, এবার আশা করি এরকম ফলো করতে পারে। তারপর দেখো পুরুলিয়া ছিল তোমার ফিফথ পেজে, মানে পুরুলিয়া তোমার লাস্টের দিকে এসেছিলো খুব সম্ভব, লাস্টের দিকে তোমার পুরুলিয়া এসে। তোমার 16 নম্বর পেজে দেখো লাস্ট পেজ ছিল, এটা লাস্ট পেজ, এখানে ছিল তোমার দেখো মালদা, দেখো 16 নম্বর যে ওই 15টা ফেজ হয়েছিল, লাস্টে একটা ফেজে কিন্তু রিশিডিউল করে একটা মালদা, মুর্শিদাবাদ এবং নর্থ 24 পরগনায় আবার কিছু ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল। মানে এইগুলো তো তোমাদের এই যে 10 নম্বর ফেজে, 11 নম্বর ফেজে এবং 12 নম্বর ফেজে যে এই যে ডিস্ট্রিক্ট হয়েছিল এগুলোকে রিশিডিউল করে আবার ডাকা হয়েছে। মাঝে মাঝে বন্ধ হয়ে গেছে, তো মাঝে যে বিএডের ব্যাপারটা ছিল সেখানে বিএডগুলো বাদ যাওয়ার জন্য আবার রিশিডিউল করে এগুলোকে 10 নম্বর ফেজে, 11 নম্বর ফেজে, 12 নম্বর ফেজে হয়েছিল, সেখান থেকে আবার রিশিডিউল করে মালদা এবং মুর্শিদাবাদ এবং নর্থ 24 পরগনা ডাকা হয়েছিল, ঠিক আছে। টোটাল 15টা ফেজ হয়েছিল, তাহলে 16টা ফেজের নোটিশ রিশিডিউল করা হয়েছে, কারণ মাঝে ওই সময় যে বিএড বাতিল ব্যাপারটা, যে বিএডরা ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু প্রথমে বিএডরা ইন্টারভিউ দিতে পেরেছিল, কিন্তু লাস্টে বিএডরা ইন্টারভিউ দিতে পারেনি, ঠিক আছে। তা তোমরা পুরো 15টা ফেজ দেখতে পাচ্ছ কোন ডিস্ট্রিক্টে কার আছে, তোমরা একটা আশা করি একটা অনুমান পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমার ঠিকঠাক প্রিপারেশন হবে। এইভাবে একটা আসার একটা যে তোমাদের ফেজ ওয়াইজ আসার একটা সম্ভাবনা আছে, আমি বলছি না এটা আসবে, বারো বলছি যে এটা থেকে স্যার এইভাবে আসতে পারে, তোমার প্রিপারেশন লুজ করো না, প্রিপারেশন তোমার সেভাবে নিয়ে যাও। এইটুকু ভাবো যে আমার 31 তারিখ আমার ডিস্ট্রিক্ট আসবে, এটা কেন হয় 31 তারিখ তোমার যে সেটা কলকাতা প্রথমেই আসবে, কেন কলকাতা প্রতিবার আগে কমপ্লিট করা হয়, কেন সেন্ট্রাল তো এখানে ইন্টারভিউ কমপ্লিট করে বাকি ডিস্ট্রিক্টগুলোকে পরপর ডাকা হয়। তাহলে পিডিএফটা আমি আমাদের পুরো যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে সেন্ড করে দেবো। আর যারা আমাদের এখন পিডিএফ সংগ্রহ করেনি অবশ্যই পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারো। তো পুরো প্রাইমারি ইন্টারভিউ পুরো পিডিএফ যারা এখনো সংগ্রহ করেনি, দেখো পুরো পিডিএফ আছে এখানে, সমস্ত কিছু প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে যে পরিস্থিতি থেকে শুরু করে এখানে বিশেষ করে যে বই বাংলা প্যাডাগজি থেকে শুরু করে তোমার ডিস্ট্রিক্ট পরিস্থিতি, তারপরে শিশু মনস্তত্ত্ব কোশ্চেন, তার ভারত সম্পদ জিকে, তুমি টোটাল একটি 100 টাকার মধ্যে পুরো 400 পেজের পিডিএফটা পেয়ে তোমরা দেখতে পাচ্ছ 400 পেজ, পুরো 400 পেজের উপরে পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। তার সঙ্গে যে বিভিন্ন যে কোশ্চেন অ্যান্সার, তারপরে যে বিভিন্ন বই, যে স্কুলের যে বই দেখো সহজ পাঠের বই আছে তোমার মাজারু কুটুম কাটুম, ঠিক আছে, এগুলো যে বইগুলো আছে সেগুলো তোমরা পুরো পেয়ে যাবে। তার সঙ্গে আছে তোমরা দেখো সহজ পাঠের বই আছে, তারপরে আছে তোমার দেখো ওই যে মজারু বই, কুটুম কাটাম বইটাও এখানে দেখো, এই যে বই থেকে যে ধরনের কোশ্চেন হতে পারে সেগুলো তোমরা পেয়ে যাবে। তারপর দেখো এখানে ডেমো ক্লাসও আছে, তোমার পুরো demo class পেয়ে যাবে, ঠিক আছে। গ্লোব থেকে বিশেষ করে আগেবারে গ্লোব থেকে অনেক কোশ্চেন এসেছে, গ্লোবটা ভালো করে তোমরা প্রিপারেশন রাখো, গ্লোব থেকে অনেক কোশ্চেন জিজ্ঞাসা করবে, অক্ষাংশ কোনটা, দ্রাঘিমাংশ কোনটি, তারপর বলো ভারত কোথায় আছে গ্লোবের মধ্যে, তারপর তোমার হচ্ছে ওশিয়ানা কোথায়, মানে ভালো করে গ্লোবটা তোমার ভালোই প্রিপারেশন রাখবে। যদি পিডিএফটা নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে মেসেজ করো, সেখানে তোমরা পেয়ে যাবে। Thank you.